ঈশ্বর আপনার জীবনকে চব্বিশ ঘন্টার মধ্যে বদলে দিতে পারেন। এই প্রার্থনাটি করার সময় আপনার বিশ্বাস প্রসারিত করুন এবং চব্বিশ ঘন্টার একটি অতি প্রাকৃত পদক্ষেপের জন্য ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। চব্বিশ ঘন্টার মধ্যে ফলহীন ডুমুর গাছটি শুকিয়ে গেল। যিশুর নামে তোমার জীবনে মন্দ গাছপালা শুকিয়ে যাবে। আমাদের ঈশ্বরের কাছে কিছুই অসম্ভব নয়। পরিস্থিতি পরিবর্তন করতে ঈশ্বরের কিছু লাগে না। কখনো কখনো চোখের পলকে তিনি একটি ইতিহাস পুনর্লিখিত করেন এবং ভাগ্য পরিবর্তন করেন। হে ঈশ্বর, এখন এবং সর্বদা আমার বিশ্বাসী ভাই বোনদের প্রার্থনার উত্তর দেওয়ার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। এই পৃথিবীতে যিশু আমাদের উত্তর দেওয়া প্রার্থনা প্রতিটি বাধা এখনই খুলে দাও। আমাদের মধ্যে যা কিছু আমাদের উত্তর প্রাপ্ত প্রার্থনার বিরোধিতা করবে তা আমি এখনই যিশুর নামে তা উপড়ে ফেলি। আমি যিশুর রক্তের দ্বারা আমার প্রিয় ভাই বোনদের শত্রুদের প্রতিটি নতুন কৌশল বাতিল করে আমাদের উত্তর দেওয়ার প্রার্থনা দেবদূতকে হতাশ করার প্রতিটি প্রচেষ্টা যিশুর নামে আগুনে চূর্ণ বিচূর্ণ করি। অভিষেক যা কিছু উত্তম উত্তম ব্যবস্থা এখনই চব্বিশ ঘন্টার মধ্যে যিশুর নামে আমার ভাই বোনেদের উপর পড়ুক।
আমার উত্তর দেওয়া প্রার্থনার বিরুদ্ধে স্বর্গদূত যিশুর নামে ছড়িয়ে পড়ো। যিশুর নামে আমার উত্তর দেওয়া প্রার্থনা গুলিকে ধরার জন্য আগুন ধরার জন্য স্বর্গদূত বাহিনী জাল ছড়িয়েছে। যিশুর নামে এখনই আমাদের জন্য সমস্ত উন্নতি, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম দরজা খুলে যাক চব্বিশ ঘন্টার মধ্যে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। আমাদের ভাগ্যের সাথে মানানসই বাস্তব অলৌকিক ঘটনা যিশুর নামে এখনই খুঁজে বের করো। যিশুর নামে আমার প্রিয় ভাই ও বোনেরা যা কিছুতে হাত রাখিবে তা উন্নতি লাভ করিবে এবং আশীর্বাদযুক্ত হবে। আমাদের নির্ভরযোগ্য ঈশ্বর যিশুর নামে আমাদের বন্দোবস্তের মন পরিবর্তন করুন। যিশুর নামে আমাদের বন্দী করে রাখা বেদিগুলো আগুন নে ফেলে দিই। আমাদের ভাগ্যের গ্রেপ্তারকারী আগুনে ধসে পড়ুক। হে ঈশ্বর, আমাদের মধ্যে একটি এবং নতুন বিশুদ্ধ হৃদয় সৃষ্টি করো, যাতে আমাদের জীবনে সমস্ত দিন যিশুর নামে ধার্মিকতার সাথে তোমার উপাসনা করতে পারি। যিশুর নামে তোমার পরিত্রাণের আনন্দ এবং অতীতে আমাদের পাপের কারণে আমরা যে ভালো জিনিস হারিয়েছি তা আমাদের ফিরিয়ে দাও। আমরা পবিত্রতার সাথে তোমার উপাসনা করার সংকল্প করছি। যিশুর নামে আমাদের পাপ এবং গোপন পাপের আসক্তি থেকে মুক্ত করুন। যিশুর নামে আমাদের পাপের সমস্ত দাগ এবং শাস্তি থেকে মুক্ত করুন। আমাদের কণ্ঠস্বর যেন তোমাকে বিরক্ত না করে এবং যিশুর নামে আমাদের প্রার্থনা যেন তোমার সামনে ঘৃণ্য না হয়। আমাদের প্রতি দয়া করুন এবং যিশুর নামে আপনার পবিত্র উপস্থিতি থেকে আমাদের দূরে সরিয়ে দেবেন না। যিশুর নামে আমাদের চ্যালেঞ্জগুলিকে চব্বিশ ঘন্টার মধ্যে তোমার নামে সাক্ষ্য দিকে পরিণত করার জন্য প্রভু আপনাকে ধন্যবাদ। প্রভু যীশু খ্রিস্টের নামে তোমার মহিমায় তোমার ধন অনুসারে আমাদের সমস্ত চাহিদা পূরণ করার জন্য আমরা তোমাকে ধন্যবাদ জানাই। আমি যিশুর নামে আমার ভাই বোনদের বাইরে যাওয়া এবং আসা রক্ষা করার জন্য প্রভু তোমাকে ধন্যবাদ জানাই। হালেলুয়া। যিশু খ্রিস্টের বিশ্বাস করুন, যিনি একমাত্র সব কিছু করতে পারেন। তিনি তোমার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তার অসাধারণ অলৌকিক কার্যক্ষমতা প্রকাশ করবেন। Amen, amen, amen.